হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে এই আপু এসেছে অনেক দূর থেকে। এই আপুর চুলে আজকে ডিপ শাইন করা হবে। আর চুলগুলো কিন্তু অনেক রুক্ষ এবং ড্যামেজ, অনেক খড়খড়া হয়ে আছে এই চুল, চুলের আগাও ফেটে গেছে। তো এই চুলে আমরা ডিপ শাইন করব আর ফাইনাল রেজাল্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যেসব আপুরা চুল রিবন্ডিং করবেন, Brazilian deep shine, volume straight করবেন, চলে আসতে পারেন আমাদের পার্লারে। পার্লারের লোকেশন মিরপুর রূপনগর আবাসিক, আরিফাবাদ 1 নম্বর gate, housing society, Ananya beauty parlour. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01717916297। সরাসরি এই নাম্বারে যোগাযোগ করবেন। ডিপ শাইন এনি লেন্থ 6000 টাকা, ভলিউম স্ট্রেট এবং ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট এনি লেন্থ 5000 টাকা। Brazilian treatment, nanoplastia treatment, botox, omega treatment মাত্র 6000 টাকা এনি লেন্থ। তো আপুরা যারা অফার প্রাইজে করতে চান, আজই যোগাযোগ করুন, আজই চলে আসুন, বুকিং করে চলে আসুন।